হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিরামিষ একটি সিম দিয়ে চচ্চড়ি বানাবো। তো সেই চচ্চড়িটি দেখো আমি কি কি দিয়ে বানাচ্ছি, আর চচ্চড়িটি খুবই টেস্টি হয়। তো তোমরা নিরামিষ দিনে এরকম চচ্চড়ি বানিয়ে নিতে পারো। আমি এখানে সিম, আলু আর হলো গাজর দিয়ে বানাবো। তো আমি কীরকম করে নিয়েছি সেটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আলু আর সিমটা নিয়েছি, আর সাথে কিছু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তো এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। খুবই ছোট্ট একটি রেসিপি, কেউ স্কিপ করে দেখো না। তো কালো জিরা ফোড়ন দেওয়ার পর আমি আলু আর সিমটাকে দিয়ে দিলাম, লঙ্কাটাও একই সঙ্গে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে একটা মশলা তৈরি করে নেব। সেই মশলাতে আছে পোস্ত, কালো সর্ষে আর জিরা। এবার জল দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে কিছুটা গাজর দিয়ে দিলাম, একই সঙ্গে ভেজে নেব। দেখো মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। এরকম পোস্ত দিয়ে যদি সিমের চচ্চড়িটা করো তাহলে খেতে সত্যি খুব সুন্দর হয়, মানে ভীষণ টেস্টি হয়। তো সবজিগুলো দেখো এখানে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। নিরামিষ দিনের জন্য এরকম একটি রেসিপি থাকলে দারুণ হয় খেতে। এটা এমনিও খেতে পারবে, মানে ভাতের সঙ্গে বা ডালের সঙ্গেও খেতে পারবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ পরিমাণ মতো। পোস্ত সবজিতে অনেক সময় হলুদ কম দিলেও হয় বা না দিলেও চলে, তবে আমার একটু হলুদটা দিলেই ভালো লাগে, যার ফলে আমি হলুদটাও দিয়ে দিলাম। আর এখানে চাইলে তোমরা কাঁচা লঙ্কাটাকে এরকম চিড়ে না দিয়ে বেটেও দিতে পারো। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম পোস্তর বাটিটা ধুয়ে। এখানে আর বেশি জল দেব না, এই এতটুকু জলেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো দশ মিনিটের মতো ঢেকে রেখে এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। এরকম নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভালো লাগে, যেহেতু পোস্ত দেওয়া আছে তো একটু চিনি দিলে খুবই টেস্টি হবে। তো চিনিটা দিয়ে দিচ্ছি, সামান্যই চিনি দিতে হবে, বেশি দিলে ভালো লাগবে না। চিনি দেওয়ার পর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
বন্ধুরা, আর এই একই সঙ্গে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব। তো ধনে পাতা দেওয়া হয়ে গেল, ধনে পাতাটাকেও ভালো করে মিশিয়ে নেব। খুবই সিম্পল একটি রেসিপি, তো তোমরা নিরামিষ দিন বা এমনি দিনেও বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, সিম্পলভাবে এই সিম পোস্ত রেসিপিটি রান্না করা কিন্তু আমাদের কমপ্লিট। এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।